অবশেষে হয়েই গেল নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা। অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত বৈঠক। এতে সীমান্তে উত্তেজনা, নদীর ন্যায্য হিস্সা বন্টন, প্রতিবেশী দেশ হিসেবে সম্পর্কের উন্নতি নিয়ে আলোচনা কতটা ফলপ্রসূ হয়েছে সে বিষয়টি এখনও পরিষ্কার না। কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে বেজায় চটেছেন নরেন্দ্র মোদী। পরিবেশ ভারী কিংবা অস্থিতিশীল হয় এমন মন্তব্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানকে না করার আহ্বান জানিয়েছেন তিনি। বহু জল্পনা কল্পনা আর অনিশ্চয়তা শেষে থাইল্যান্ডে চলা বিমস্টেক সম্মেলনে শুক্রবার সাইডলাইনে অনুষ্ঠিত হয় মোদি ইউনূস বৈঠক। নিজ দেশে মুসলিম জনগোষ্ঠীকে নিরাপত্তা দিতে না পারলেও বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মোদি। সঙ্গে হিংসাত্মক মন্তব্য না করে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে বৈঠকের বিস্তারিত। বলা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, উন্নয়নশীল বাংলাদেশের পক্ষে আছে। দুই দেশের সুসম্পর্কের কারণে বহু বছর ধরে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে। তাই বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বিষয়েও আশা প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, সীমান্তে দুই দেশের পক্ষ থেকেই অবৈধ অনুপ্রবেশ বন্ধ করে শান্তি আর নিরাপত্তা বজায় রাখতে দুই দেশই আইন প্রতিষ্ঠায় আগ্রহী। বৈঠকে অন্তর্বর্তী সরকার প্রধান ভারতকে ধন্যবাদ জানান স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের পাশে থাকার জন্য। বিমস্টেকের বাকি সদস্যদের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তির জন্য ভারতের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। আলোচনা হয় তিস্তা পানি বন্টন আর গঙ্গা পানি বন্টন চুক্তি নিয়ে। আলোচনা হয় দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়। এ সময় ভারতে থেকে দেশকে অস্থিতিশীল করতে শেখ হাসিনা যেন অপ্রীতিকর মন্তব্য না করেন সেজন্য কার্যকর পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়। পনেরো বছরের স্বৈরশাসক শেখ হাসিনা গণঅভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন। গেল বছরের অগাস্ট থেকেই ভারত বাংলাদেশ টানাপোড়েন চরমে পৌঁছেছে। এ সময় চীনের সঙ্গে সম্পর্ক জোরদার হয়েছে বাংলাদেশের, যা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের জন্য। এর আগে চীনে চার দিনের সফরে গিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, ভারতের পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স ল্যান্ডলক, সমুদ্রের অভিভাবক একমাত্র বাংলাদেশ। এই সুযোগ চীনের অর্থনীতির জন্য কাজে লাগতে পারে। প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, দেশের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে রেল আর সড়ক যোগাযোগের পথের উন্নয়ন এখন জরুরি হয়ে পড়েছে। শিলিগুড়ির চিকেন নেক নিয়েও বেশ উদ্বিগ্ন নয়াদিল্লি। বিমস্টেকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রতিক্রিয়ায় বলেন, বিমস্টেকের হয়ে বঙ্গোপসাগরে ভারতের ভূমিকা অনেক।
বঙ্গোপসাগরের উপকূলীয় সাড়ে ছয় হাজার কিলোমিটার সীমান্ত ভারতের। বিমস্টেকের পাঁচ সদস্য দেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে। উত্তর পূর্বাঞ্চল বিমস্টেকের হাবে পরিণত হবে বলেও মন্তব্য করেন জয়শঙ্কর, যেখান দিয়ে সড়ক, নৌ ও রেল যোগাযোগের নেটওয়ার্ক হবে, সঙ্গে হবে গ্রিড আর পাইপলাইন।